শত্রু যদি আপনাকে কোণঠাসা করে রেখে দেয়, আপনাকে এতটা চাপের মধ্যে রেখে দিয়েছে যে আপনি কিছুই করতে পারছেন না, আপনি আগে যেতে পারছেন না, যত দিন যাচ্ছে আপনি পিছনে পড়ে যাচ্ছেন, আপনার উন্নতিকে সে বন্ধ করে দিয়েছে। এইভাবে করে আপনি যাতে বিপদে থাকেন, আপনার যাতে তারাক্কি না হয়, আপনার যাতে উন্নতি না হয়, আপনি যেন তার হতে আগে বেড়ে না যান, আপনি যাতে অনেক বড় না হয়ে যান, এই জন্য শত্রু আপনাকে এমন চাপে রেখেছে, এমন কোণঠাসা করে রেখেছে যে আপনি তার মোকাবেলা করতে পারছেন না। অনেক কষ্ট, অনেক দুঃখ আপনার মধ্যে রয়েছে এবং সেই দুঃখ, সেই কষ্ট আপনি কিছুতেই দূর করতে পারছেন না। এইভাবে করে আপনি পেরেশান এবং কঠিন টেনশনের সঙ্গে আপনার দিন রাত অতিবাহিত হচ্ছে। রাতে ঘুম নেই, জাগ্রত অবস্থায় আপনার রাত কাটছে, খেতে ভালো লাগছে না, কেননা আপনার মাথায় রয়েছে টেনশন। কি করবেন? প্রিয় দর্শক, সূরাতুল বাকারার অসাধারণ একটি আয়াত আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই আয়াতটি আপনি তেলাওয়াত করুন। প্রিয় দর্শক, এই আয়াতটি আন্তরিকতার সহিত মহান রব্বুল আলামিনের উপরে আশা ভরসা রেখে আপনি মাত্র 41 বার পাঠ করুন। প্রিয় দর্শক, সূরাতুল বাকারার এই অসাধারণ আয়াত এবং অত্যন্ত পাওয়ারফুল শক্তিশালী আয়াত আপনি যদি আমল করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এই বিপদ হতে, এই পেরেশানি হতে আপনাকে মুক্তি দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শত্রুর হতে, তার কবল হতে আপনাকে নাজাত দেবেন। এই শত্রু আর কিছুই করতে পারবে না। এই শত্রু যা করবে ঘুরে উল্টে সেটা তার ওপরে পড়বে। সে চক্রান্ত ষড়যন্ত্র যাই করুক, এই ষড়যন্ত্র, এই চক্রান্ত, নিজের চক্রান্তে, নিজের ষড়যন্ত্রে সে নিজেই ফাঁসবে, নিজেই বিপদে পড়বে। আল্লাহ রাব্বুল আলামিন এই রকম ভাবে আপনার শত্রুকে শায়েস্তা করবেন, জব্দ করে দেবে। এইভাবে করে সে গোটা লাইফে এই অবস্থাতেই থাকবে, সে আর কখনো কিছুই আপনার ক্ষতি সাধন করতে পারবে না, আর সে নিজেও উন্নতি করতে পারবে না। তবে হ্যাঁ, এমন শত্রু সে যদি আল্লাহ পাকের কাছে খাঁটি তাওবা করে, আল্লাহ পাকের কাছে যদি ক্ষমা চায়, তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে ক্ষমা করবেন, তার তওবাকে কবুল করবেন এবং তার উন্নতি, তার বিপদ, তার উন্নতি শুরু হবে, তার বিপদ চলে যাবে। অন্যথায় এই শত্রু আর কিছুই করতে পারবে না, সে কঠিনভাবে বিপদে মুসিবতের মধ্যে পড়ে যাবে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুযোগ দেন, এই জন্য এই শত্রুর তওবার সুযোগ থাকবে। অন্যথায় সে যদি মনে করে না আমি আমার অভ্যাসে, আমি আমার কাজে অবিচল থাকব, তাহলে সে অনেক বড় ভুল করবে, সে অনেক বড় কঠিন বিপদে থাকবে, সে কখনোই বিপদ মুক্ত হতে পারবে না। তার চোখের সামনে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক বড় করবেন, উন্নতির দিক দিয়ে, সমৃদ্ধির দিক দিয়ে, টাকা পয়সার দিক হতে, সব দিক হতে আল্লাহ পাক তার চোখের সামনেই আপনাকে উঁচুতে তুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই সূরাতুল বাকারার আয়াত। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আমাদেরকে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, বালিল্লাহু মাওলাকুম ওয়া হুয়া খায়রুন নাসিরিন। বালিল্লাহু মাওলাকুম, বরং তোমাদের মাওলা, তোমাদের অভিভাবক হচ্ছেন আল্লাহ এবং তিনি তোমাদের উত্তম সাহায্যকারী। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, বান্দা তুমি চাপে আছো, তোমাকে কোন ঠাসা করে রেখেছে, এই দুশমনরা তোমাকে আগে বাড়তে দিচ্ছে না। হে আমার বান্দা ও বান্দিরা, আমি তোমাদের অভিভাবক, এ কথা কি তোমরা ভুলে গেছো? আমি তোমাদের মাওলা, আমি তোমাদের বন্ধু, এ কথা কি তোমরা ভুলে গেছো? এ কথা কি তোমরা ভুলে গেছো যে আমি তোমাদের উত্তম সাহায্যকারী, উত্তম মদদগার? বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদেরকে আমি মদদ করব, তোমাদেরকে আমি সাহায্য করব, সব দিক হতে হেফাজত করব, আর এর জন্য আমি তোমাদের ওপর এমন এক কালাম পাঠিয়েছি, এমন এক কিতাব দিয়েছি যে কিতাবের সমতুল্য কোনো কিতাব নাই। সমস্ত কিতাবের মধ্যে, ঐশী গ্রন্থের মধ্যে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ আল কোরআন আমি তোমাদেরকে পাঠিয়েছি। এই আল কোরআন খোদ এক মুজিজা, অলৌকিক মিরাকল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতে যত মিরাকল আছে, সমস্ত মুজিজার মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজিজা, বড় মুজিজা হচ্ছে আল কোরআন। আল্লাহ পাক বলছেন যে হে আমার বান্দা ও বান্দিরা, এই আল কোরআনকে আমি সবার আগে লিপিবদ্ধ করেছি, এরপর আমি এটাকে সযত্নে লাউহে মাহফুজে আমি সংরক্ষিত করে রেখেছিলাম। আর এই কোরআন দ্বারা তোমরা যাতে উপকৃত হও, এই কোরআনের মাধ্যমে তোমরা ফায়দা নিতে পারো, তোমরা লাভবান হতে পারো, এর জন্য আমি এই কোরআনের মধ্যে তোমাদের সব সমস্যার সমাধান আমি রেখে দিয়েছি। হে আমার বান্দা ও বান্দিরা, কোন নবীর উম্মতের ওপর আমি এই কোরআন দেইনি, কোন নবীর ওপর এই কোরআন আমি নাজিল করিনি। এই অত্যন্ত মূল্যবান সবার সেরা মর্যাদায়, সম্মানে, বরকতে, পাওয়ারে, শক্তিতে সব দিকতে এক নম্বরে এই আল কোরআনকে আমি তোমাদের ওপরে নাজিল করব। আমার শেষ নবী লাডলা হাবিব, চূড়ান্ত নবী এবং আমার মাহবুবের ওপরে নাজিল করব এবং সেই কোরআন হতে তোমরা ফায়দা নেবে, তোমরা উপকৃত হবে, কেননা তোমরা আমার শেষ নবী, আমার মাহবুব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত, উম্মতে মুহাম্মদী, তোমরা যাতে ফায়দা নাও, উপকৃত হও, এর জন্য আমি এই কোরআনকে লৌহে মাহফুজে সংরক্ষিত করে রেখেছিলাম এবং শেষে আমি তোমাদের ওপরে নাজিল করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সেই কোরআনের মধ্যে আল্লাহ পাক এমন পাওয়ার রেখেছেন, এমন শক্তি রেখেছেন, যে কেউ এই কোরআনের সঙ্গে সম্পর্ক করবে সে এতটা উপকৃত হবে, এতটা লাভবান হবে যে সে কখনো কল্পনা করতে পারেনি। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এই কোরআনের মাধ্যমেই আমি তোমাদেরকে সাহায্য করব। এই কোরআনের মাধ্যমেই যে দুশমন তোমাকে কোণঠাসা করে রেখেছে, চাপে রেখেছে, তাকে আমি জব্দ করে দেব। এই কোরআন তাদেরকে শায়েস্তা করে দেবে। এইভাবে করে তোমরা সুখে শান্তিতে এই দুনিয়ার বুকে জীবন যাপন করতে পারবে এবং এই দুনিয়ার অমঙ্গল অকল্যাণ হতে তোমরা হেফাজতে থাকবে। শত্রুর অন্যায় অত্যাচার জুলুম হতে, তাদের ষড়যন্ত্র চক্রান্ত হতে তোমরা হেফাজতে থাকতে পারবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন, হে আমার বান্দা ও বান্দিরা, তোমরা ঘাবড়ে যাবে না, তোমরা নৈরাশ হবে না, তোমাদের শত্রু যতই প্রবল হোক তোমরা ভয় খাবে না। হে আমার বান্দা ও বান্দিরা, আমার নবীর পিছনেও শত্রু ছিল এবং নবীর সাহাবাদের পিছনেও শত্রু ছিল। এই দুনিয়াতে যারা আমার ভালো বান্দা হয়, যারা আমার নেককার বান্দা হয়, তাদের পিছনে শয়তান লাগে, তাদের পিছনে শত্রুর অভাব থাকে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আমার নবীকে যেমন হেফাজত করেছিলাম, আমি আমার নবীর সাহাবীদেরকে যেমন হেফাজত করেছিলাম, হে আমার বান্দা ও বান্দি, তোমরাও আমার বান্দা, তোমরাও আমার বান্দি, আর আমি বান্দা ও বান্দিদেরকে অনেক ভালোবাসি। সুতরাং হে আমার বান্দা ও বান্দিরা, আমি তোমাদেরকেও সাহায্য করব, নুসরত করব। আমি আমার নবীকে যেমন নুসরত সাহায্য করেছিলাম শত্রুর বিরুদ্ধে, অনুরূপভাবে আমি তোমাদেরকেও আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুরূপভাবে আমি তোমাদেরকেও সাহায্য করব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে এর নিশ্চয়তা দিয়ে দিয়েছেন। তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযীনা আমানু ফিল হায়াতিদ দুনিয়া। ফিল হায়াতিদ দুনিয়া এর মানে হচ্ছে এই দুনিয়ার হায়াতে, এই দুনিয়ার জিন্দেগিতে। আল্লাহ পাক কি বলতে চাইলেন? আল্লাহ পাক প্রথমে যে শব্দটা নিয়ে এসেছেন তাকিদের শব্দ, যার অর্থ হচ্ছে অবশ্যই অবশ্যই আমি আমার পয়গম্বরদেরকে সাহায্য করেছিলাম, অনুরূপভাবে হে আমার মমিন বান্দা ও বান্দিরা তোমাদেরকে আমি সাহায্য করব। আমি ইব্রাহিমকে সাহায্য করেছিলাম, আমি নূহ নবীকে সাহায্য করেছিলাম, ইউসুফ আলাইহিস সালামকে সাহায্য করেছিলাম। এইভাবে করে হাজারো নবী পয়গম্বররা বিপদে পড়েছিল, তাদের পিছনে দুশমন শত্রু ছিল এবং আমার নবীদেরকে এমনকি তারা জান নেওয়ার তারা ষড়যন্ত্র করেছিল। আল্লাহ পাক বলছেন আমিও ষড়যন্ত্র করে আমার পয়গম্বরদেরকে হেফাজত করেছিলাম। হে আমার বান্দা ও বান্দিরা, যেভাবে তাদেরকে হেফাজত করেছি অনুরূপভাবে আমি তোমাদেরকে মদত করব ফিল হায়াতিদ দুনিয়া। বলুন সুবহানাল্লাহ। এই দুনিয়ার জিন্দেগিতেই তোমরা সাহায্য পাবে, সুতরাং তোমরা নৈরাশ হবে না। প্রিয় দর্শক, আমাদের সম্মুখে সেই লাউহে মাহফুজে সংরক্ষিত থাকা আল কোরআনুল কারীম রয়েছে। প্রিয় দর্শক, এই কোরআনুল কারীমের সবচাইতে বড় সূরা সূরাতুল বাকারা। এই সূরাতুল বাকারার অসাধারণ এই আয়াত, ছোট্ট আয়াত, এই আয়াতটি আপনি তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আপনার মাকসুদ পূরণ হয়ে যাবে। আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন, নুসরত করবেন। শুধু সাহায্য নুসরত শত্রুর বিরুদ্ধে হবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শত্রুর কবল হতে আপনাকে নাজাত দেওয়ার সাথে সাথে দুনিয়ার দিক হতে আপনাকে মালামাল করে দেবেন। সব দিক হতে আপনি অঢেল পাবেন এবং আকস্মিক বিপদ মুসিবত হতে আপনি রক্ষা পাবেন, আপনি নিরাপদে থাকবেন, রোগ ব্যাধি হতে আপনি নিরাপদে থাকবেন। এইভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে হেফাজতে রেখে দেবেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকাম মানার আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তৌফিক দান করবেন, সেই আগ্রহ আপনার অন্তরে তৈরি হয়ে যাবে। আল্লাহ পাক এইভাবে করে হিদায়াতের নূর, ঈমানের নূর আপনার কলবে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সূরাতুল বাকারার সেই অসাধারণ ছোট্ট পাওয়ারফুল আয়াতটি কি এবং আমরা কিভাবে এই আয়াতটি তেলাওয়াত করব। প্রিয় দর্শক, আপনি যখন আমলটি শুরু করবেন তো আপনি আমলটি করবেন রাতে শোবার আগে, আপনি বিছানায় বসে বসে আমলটি করবেন। প্রিয় দর্শক, আমলটি আপনি কিভাবে করবেন মনোযোগ দিয়ে শুনুন। সর্বপ্রথম আপনি অজু করে নেবেন। উত্তম রূপে পাক এবং পবিত্র পানি দ্বারা আপনি অজু করবেন। অজুর মধ্যে কোনো ত্রুটি রাখবেন না। অজুর নিয়ত করবেন এবং বিসমিল্লাহ পড়বেন। এরপর আপনি অজু শুরু করবেন। প্রিয় দর্শক, প্রত্যেক অঙ্গকে আপনি উত্তম রূপে ধৌত করবেন। এমন যেন না হয় যে বেখিয়ালে আপনার অজুর অঙ্গতে কোনো জায়গায় কোনো স্থানে পশম বরাবর বিন্দু পরিমাণ শুকনো থেকে যায়, তাহলে আপনার অজু হলো না। এই জন্য অত্যন্ত মনোযোগের সঙ্গে খেয়াল করে আপনি অজু করবেন। অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদত আপনি একবার পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, এবার আপনি আপনার শোবার বিছানায় আসবেন। আসার পর আপনি সর্বপ্রথম ইস্তেগফার পড়বেন। প্রিয় দর্শক, আপনি ইস্তেগফার সর্বপ্রথম আপনি নিজের জিন্দেগির গুনাহের ওপরে অনুতপ্ত লজ্জিত হবেন। আল্লাহ, আমি অনেক গুনাহ করে ফেলেছি, জানা অজানা, প্রকাশ্য অপ্রকাশ্যে, দিনের আলোতে রাতের আধারে, শয়তানের ধোকায় পড়ে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে আমি অনেক বড় বড় গুনাহ করে ফেলেছি, অনেক নাফরমানি করে ফেলেছি। হে আল্লাহ, তুমি তাওবাকে ভালোবাসো, তুমি ইস্তেগফারকে ভালোবাসো। আল্লাহ, আমি তোমার কাছে ফিরে এসেছি ইস্তেগফার করার জন্য। প্রিয় দর্শক, এই রকম ভাবে আপনি মনে মনে, এই রকম ভাবে আপনি মনে মনে বলবেন আর নিজের কুকর্মের ওপর অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন, গুনাহের ওপর, পাপ রাশির ওপর। প্রিয় দর্শক, এরপর আপনি তিনবার এই ইস্তেগফার পাঠ করবেন। ইস্তেগফারটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আমি ক্ষমা প্রার্থনা করছি সেই সত্তার কাছে যিনি ছাড়া কোনো ইলাহা নেই, মাবুদ নেই, যিনি চিরঞ্জীব নিয়ন্ত্রণকারী, এবং আমি তারই কাছে তাওবা করছি। এই কথাটি আপনি বললেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহ পাক তাওবাকে অনেক ভালোবাসেন, অনেক পছন্দ করেন, এতটাই ভালোবাসেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন মা তার কোলের শিশু হারিয়ে গেছে, মা ছটফট করছে, শিশু কোথায় গেল, আমার সন্তান সে কোথায় চলে গেল, হাও মাও করে কান্নাকাটি করছে, কিন্তু তার সন্তানকে সে পাচ্ছে না, তার সন্তানকে সে দেখতে পাচ্ছে না। এইভাবে করে সে একেবারে ব্যাকুল হয়ে পড়েছে, কিছুই তার ভালো লাগছে না, কঠিন টেনশন পেরেশানির মধ্যে পড়ে গেছে নিজের শিশুকে না দেখতে পেয়ে। প্রিয় দর্শক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই রকম মা যদি তার সন্তানকে পেয়ে যায় এবং কেউ যদি তার কোলে এসে দিয়ে যায়, তাহলে সেই মা কতটা আনন্দিত হবে, তৎক্ষণাৎ সেই সময় মা কতটা খুশি হবে, কতটা আনন্দিত হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, বান্দা যখন গুনাহ হতে তাওবা করার জন্য, ইস্তেগফার পড়ার জন্য আল্লাহ পাকের দরবারে ফিরে আসে, তো এই মা যতটা খুশি হয়েছেন তার চাইতে লক্ষ কোটি গুণে খুশি হয়ে যান আমার রব্বুল আলামিন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, তাওবার আমল আল্লাহ পাক অনেক ভালোবাসেন, অনেক মহাব্বত করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু ভালোবাসেন না, সাথে সাথে তার সকল মনস্কামনা, মনের আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ পাক পূরণ করে দেওয়ার ফয়সালা করে দেন। বলুন সুবহানাল্লাহ। ছোট্ট আমল, ছোট্ট মেহনত, কিন্তু এর প্রতিদান, এর পুরস্কার অনেক বেশি। যার উপকার, যার ফায়দা আপনি দুনিয়াতেও পাবেন, মৃত্যুর পরেও আপনি পেয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, ইস্তেগফার তিনবার হয়ে যাওয়ার পর আমরা মহাব্বতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর একবার দরুদ ইব্রাহিম মহাব্বতে পড়ব। এমনই পড়ব না, অন্তরে যেন মহাব্বত থাকে। মহাব্বত আমরা নিয়ে আসব, শয়তান মহাব্বত নিয়ে আসতে দেবে না। এই জন্য আমরা মহাব্বত, ভালোবাসা নিয়ে আসব। এরপর আমরা বিশ্বনবীর ওপরে এই দরুদ শরীফটি পাঠ করে নেব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এই দরুদ হয়ে গেলে এবার আপনি সূরাতুল বাকারার এই অসাধারণ ছোট্ট পাওয়ারফুল আয়াতটি আপনি 41 বার পাঠ করবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, যখন আপনি পাঠ করবেন তখন আপনার যারা শত্রু তাদেরকে একটু খেয়ালে নিয়ে আসবেন, তাদের মনে করবেন। এইভাবে করে আপনি আয়াতটি তেলাওয়াত করেই যাবেন। ইনশাআল্লাহ আমল শেষ হওয়ার আগেই আপনি ফলাফল পেয়ে যাবেন। আল্লাহ পাকের রহমত জোশে এসে যাবে, আল্লাহ পাকের সাহায্য নুসরত আপনার উপরে নাজিল হওয়া শুরু হয়ে যাবে বৃষ্টির ফোঁটার ন্যায় ইনশাআল্লাহ। আপনি ইয়াকিন রাখুন, বিশ্বাস রাখুন, ইয়াকিন আর বিশ্বাস নিয়ে আমলটি করুন, অবশ্যই আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেন, নুসরত করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসায়াকফিকাহুমুল্লাহু ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলীম। ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলীম। ফাসায়াকফিকাহুমুল্লাহু ওয়া হুয়াস সামিউল আলীম। প্রিয় দর্শক, সূরাতুল বাকারার 137 নম্বর এই পাওয়ারফুল আয়াত, আয়াতটির বাংলা অনুবাদ হচ্ছে, এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের বিরুদ্ধে আল্লাহ পাক তোমার জন্য যথেষ্ট হয়ে যাবেন। এটি হচ্ছে বাংলা অনুবাদ। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনি আমলটি করবেন, আল্লাহ পাক দ্রুত আপনার ফলাফল দান করবেন এবং আপনার মাকসুদকে তিনি পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে পর্যন্ত দেখার জন্য মহান রব্বুল আলামিনের দরবারে আন্তরিক তার সহিত দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদেরকে রক্ষা করেন, আপনাদের জিন্দেগিতে উন্নতি দান করেন, সমৃদ্ধি বরকত দান করেন, বরকতের দরজা উন্নতির দরজা আল্লাহ পাক যেন খুলে দেন। আকস্মিক বিপদ মুসিবত, শত্রুর কবল, শত্রুর অন্যায় অত্যাচার জুলুম হতে, ষড়যন্ত্র হতে আল্লাহ পাক যেন হেফাজত করে দেন। দুনিয়ার বুকে আল্লাহ পাক সুখে শান্তিতে রাখুন। এইভাবে করে রোগ ব্যাধি মুসিবত হতে আল্লাহ পাক যেন হেফাজত করেন এবং মৃত্যুর পরে আল্লাহ পাক যেন আমাদেরকে জান্নাত নসিব করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ সে পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।